অমাবস্যার রাতের অভিশাপ। বদলাপুর গ্রামের প্রান্তে পুরানো এক দোতলা ভাঙা বাড়ি। লোকমুখে শোনা যায়, এই বাড়িটিতে একসময় জমিদার বাস করতেন। এক অমাবস্যার রাতে জমিদার আর তার পরিবারের সবাইকে কেউ একজন নির্মমভাবে হত্যা করেছিল। এরপর থেকে রাত হলে বাড়িটি থেকে অদ্ভুত সব আওয়াজ শোনা যেত। তবে মানুষজন বাড়িটির কাছেও যেত না। লোকমুখে প্রচারিত হয়, সেই জমিদারের পরিবার এখনও ওই বাড়িতে বন্দী রয়েছে। রাতের বেলায় ওখানে গেলে অনেকেই নাকি তাদের দেখেছে। কেউ কেউ অদ্ভুত আওয়াজ শুনেছে, চিৎকার, কান্না আর করুণ সুরে ভেসে আসা হাহাকার। আর যারা একবার সেই বাড়ির ভেতরে ঢুকেছে, তারা আর জীবিত ফিরে আসেনি। রবি ও তার বন্ধু সজল এই গল্পগুলো শুনে হাসাহাসি করত। তাদের বিশ্বাস ছিল না যে এমন কিছু হতে পারে। তারা সিদ্ধান্ত নিল, একবার বাড়িটির ভেতরে গিয়ে দেখবে আসলে কি আছে। সজলের মনে ভয় থাকলেও রবির উৎসাহ তাকে বাধ্য করে এই ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে। এক অমাবস্যার রাতে তারা দুজন বাড়ির দিকে রওনা দেয়। রাতের আঁধার পুরো গ্রামকে ঢেকে রেখেছিল। চারপাশ নিস্তব্ধ, শুধু কাকের ডানার ঝাপটা আর পেঁচার ডাক শোনা যাচ্ছে। ভাঙা দরজার কাছে পৌঁছে রবি আর সজল টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকে যায়। ভেতরে ঢুকে চারপাশে তাকিয়ে দেখে দেয়ালগুলোতে রক্তের ছোপ আর কালো দাগ। সজলের গা শিউরে ওঠে, কিন্তু রবি দৃঢ়ভাবে এগিয়ে যায়। হঠাৎ তারা শুনতে পায় চিৎকারের আওয়াজ। শব্দটা যেন অনেক দূর থেকে আসছে, কিন্তু তার মধ্যে একটা ভয়ঙ্কর হাহাকার লুকিয়ে আছে। তারা ভাবল, কেউ হয়তো মজা করছে। কিন্তু কিছুক্ষণ পরে আওয়াজটা আরও তীব্র হয়ে উঠল। এবার সজল আর থাকতে পারল না। চল ফিরে যাই, বলে সজল। রবি তাকে থামিয়ে বলে, কিসের ভয়, আর একটু এগিয়ে দেখি। দোতলায় উঠতেই সজলের পা পিছলে যায় আর সে নিচে পড়ে যায়। রবি তাকে তুলতে গেলেই হঠাৎ চারপাশ থেকে একটা শীতল বাতাস বয়ে যায়। আর সেই বাতাসের মধ্যেই রবির মনে হল কেউ যেন ফিস করে বলছে, ফিরে যা, ফিরতে দে। রবি আতঙ্কিত হয়ে সজলকে নিয়ে নিচে নামতে চায়, কিন্তু সিঁড়ি থেকে নামার সময় হঠাৎই চারপাশ থেকে অদ্ভুত হাসির আওয়াজ শুনতে পায়। বাড়িটির দরজাটি যেন নিজে থেকেই বন্ধ হয়ে গেল। রবি আর সজল উন্মত্তের মতো দরজাটি খোলার চেষ্টা করতে থাকে, কিন্তু দরজা খোলে না। সজল চিৎকার করতে থাকে, আমরা এখানে বন্দী। হঠাৎ রবি দেখে একজন মহিলা দাঁড়িয়ে আছে সিঁড়ির ওপর। তার পরনে সাদা শাড়ি আর মুখটা অন্ধকারে ঢাকা। মহিলাটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসতে থাকে। তার পায়ের শব্দ মেঝেতে প্রতিধ্বনিত হতে থাকে। মহিলাটি তাদের কাছে আসতেই রবি তার মুখটি স্পষ্ট দেখতে পেল। সে দেখতে পেল সেই মহিলার চোখে কোনো দৃষ্টি নেই।
তার মুখটা বিকৃত, আর সেই মুখ থেকে এক অদ্ভুত মুচকি হাসি ভেসে আসছে। তোমরা ফিরে যেতে চেয়েছিলে, কিন্তু আমি তো এখনও মুক্ত হইনি, মহিলাটি ফিস করে বলে। এরপর থেকে বদলাপুর গ্রামের সেই পুরানো বাড়িতে কেউ আর ঢোকার সাহস করেনি। কারণ সবাই জানত, যারা একবার ঢোকে তারা আর জীবিত ফিরে আসে না।